আসসালামু আলাইকুম স্বদেশ ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানা সবাইকে স্বাগতম তো আজকে বারো ইঞ্চি স্পিকার দুইটা চালানোর জন্য একটা এমনি ফায়ার বানাবো আপনার বারো ইঞ্চি স্পিকার নর্মালগুলো আর কি যেগুলো আপনার দুই ইঞ্চি বয়স্ক ওগুলো দুইটা চালাতে পারবে তো এটা বারো ইঞ্চি বডি বডির দাম দুইশো থেকে আড়াইশো দুই হ্যাঁ আড়াইশো টাকা নিবে দুশো পঞ্চাশ টাকা নিবে আর ট্রান্সফার্মার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ট্রান্সফর্মার গেলো দুইটা হ্যান্ডেল তিরিশ টাকা নিবে হ্যাঁ একটা ইউএসবি হচ্ছে ইউএসবি একশো বিশ টাকা তারপর একটা এ হোল্ডার দশ টাকা একটা টানজাস্টার বোর্ড নিবে একশো পঞ্চাশ টাকা দুইটা টান রাস্টার দুশো বিশ টাকা দুশো টাকা এরকম নিবে একটা হিটসিং এটা আপনার হচ্ছে আশি টাকা একটা লেভেল আপনার পঞ্চাশ টাকা এটা আপনার তিরিশ টাকা এটা মাইক সার্কিট এটা তো আপনি ইকো সার্কেটে লাগাইতে পারবেন আপনার যদি বাজার বেশি থাকে একটা ইকো সার্কেট দেড়শো টাকা দিয়ে লাগাই দিবেন এই সুইচটা তিরিশ টাকা এটা ষাট টাকা আর এগুলা ষোলো টাকা চারটা এগুলা আপনার দশ টাকা চারটে নিবে আর এরকম একটা বিশ টাকা ট্যাগ স্পিয়ার ট্যাগ ফ্রিজ হোল্ডার বিশ টাকা টোন সার্কিট হচ্ছে গিয়ে আপনার এই এই আশি টাকা একটা কুলিং ফ্যান ষাট টাকা তো এই তো আমাদের অলমোস্ট ফিডিং করা শেষ বের করবো ওয়ারিং ফিডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিতরে ফিটিং বাইরে ফিটিং তো ওইটার সাথে আবার একটা এসি কোড যাবে এসি কোডটা আগে দেখানো হয়নি চাইনি এসিগট কোড দিয়ে দেবো এটা সরমানি তো বিয়ার্স তো এটা আমরা ওয়ারিং করে ফুললি ওকে করে ফেলেছি তো এখন আপনাদের সামনে লাইন দেব প্রথমে সিরিজে দিলাম চেক করুন ব্লুটুথ ম্যাচ বলছে এটা একটা এফএম নোট এফএম নোট ইউএক্স সাউন্ড তবে এটাতে ব্লুটুথ মোড বলছে এবার দেখেন ওয়ারিংটা কেমন হয়েছে মাইক্রোফোনও চলবে মাইক্রো মাইক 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 চলবে মাইক বুঝছেন দুটা মাইক চলবে বাস ইউজবি সুইচ মোড সব কিছু দিয়েছে ফ্যান যাকে নাকি স্পিড ফ্যান অনেক বাতাস ফ্যানটাতে কী দিয়ে দেখায় আপনাদেরকে সেটা দেখান লাগবে না যারা বুঝে সে বুঝবেন এখন কথা হচ্ছে যে তো হিসাব তো দিলাম কোন মাল কত টাকা আসবে কিন্তু এই মেশিনটা যদি নিতে চান এটাই যদি নিতে চান সেক্ষেত্রে আমাকে বাইশশো টাকা দিতে হবে যারাই নিবেন যে নেবেন যত দ্রুত পারেন অর্ডার করতে পারেন এই মেশিনটা সেম ভিডিও করা মেশিনটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে হ্যাঁ আগে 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 বলতেছি এটাই দেব তাড়াতাড়ি অর্ডার করতে হবে এই মেশিনটা নিতে হলে ভিডিও চলাকালীন মানে এই ভিডিও এই মেশিন হ্যাঁ নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আর ভাই এখন চালাইতে হলে আরেকটা মোবাইল দাঁড় করতে হবে আমারে তো এখন আমি একটা মোবাইল দাঁড় করে আনি তারপরে গান একটা চালাই তারপরে ভিডিও করতে হবে কারণ গান চালাই ভিডিও করতে পারবো না আমার কাছে আর একটা মোবাইল নাই। মোবাইল আরেকটা আনি আনার পর ভিডিও করে আপনাদেরকে দেখাইব এখনও সাফো করিনি তারপরে ফিডিং করে রেখে দেব এখানে যারাই নেবেন ভাই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন সেরা মেশিন বানাইছি ভাই এবার চাও আমার আর দরকার না ভাই এটা দিয়ে আপনি বারো ইঞ্চি তিন ইঞ্চি বয়েস কয়েল একটা আমার ভালোভাবে চালাইতে পারবেন হ্যাঁ ছোটো খাটো মানে দুই ইঞ্চি বয়েস কয়েলের গোলা দুটা চালাতে পারবেন দুই ইঞ্চি বয়েস কয়েল বা ছোট ছোটো ম্যাগনেটের বারো ইঞ্চি স্পিকার দুইটা চালাতে পারবেন আর দশ ইঞ্চি দুইটা চালাতে পারবেন এই মেশিন দিয়ে তো ভাই চা আমার মারার দরকার নাই মেশিন দেখলে বলতে পারবেন কিরকম চলবে তবে এই ট্রান্সফর্মারটা বাদে যদি তামার ট্রান্সফর্মার লাগান খরচ আরও বাড়লেও মেশিনটা সবচেয়েতে বেশি টেকসই হবে তবে আমরা যে ট্রান্সফর্মার ব্যবহার করি ওগুলো অত খারাপ না ভাই ওগুলো দশ ইঞ্চি স্পিকার বলেন বারো ইঞ্চি স্পিকার বলেন বারো ইঞ্চি একটা দশ ইঞ্চি দুইটা যদি চালান নিঃসন্দেহে অনেক দিন চলে যাবে নষ্ট হবে না কিন্তু যদি বারো ইঞ্চি তিন ইঞ্চি বয়স্ক দুইটা চালাই দেন সেক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবেই ভাই তো এবার যারাই নিবেন এই মেশিন নিলে তাড়াতাড়ি যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে মাত্র বাইশো টাকা একদম ফুল কমপ্লিট মেশিন মাত্র বাইশো টাকা একদম কমায় ডিসি বাই রেট হেভি চলা চলে আর একটা কথা ভাই এই মেশিনে নয়েজ নাই খালি ফ্যানের নয়েজ শোনেন আর স্পিকারে বোলিং ফুল দিলাম কোনো নয়েজ নাই কোনো নয়েজ নাই এই আমরা মেশিন বাদাই করলে ইনশাল্লা আল্লাহ রহমতে কোনো নয়েজ থাকে না কোনো নয়েজ নাই এই দেখেন কোনো নয়েজ নাই আউটসোর্স নয়েজ কোনো নয়েজে নেই একদম মেশিন একদম নিরিবিলি হ্যাঁ আপনারা যদি অন্য কোথাও থেকে মেশিন নেন মেশিনে নয়েজ করে হাম করে আমাদের কাছে ওই সব হাম টাম নেই ভাই আমাদের মেশিন একদম পিওর অথেন্টিক হবে কোনো নয়েজ নয়েজ থাকবে না ভাই একদম অ্যাকুরেট থাকবে আমাদের মেশিন কোনো নয়েজ নেই